আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আদরের রান্নাঘর থেকে একটা আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি জলপাইগুলো ধুয়ে পানি ঝরিয়ে মুছে নিয়েছি। এখন আমি একটা বটির সাহায্যে এগুলোকে কেচে নেব। এক টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে আমি সুন্দর করে মেখে নেব। আমি হাতের সাহায্যে এগুলোকে মেখে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যে এগুলোকে মেখে নিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন জলপাইয়ের গায়ে যেন এগুলো মেখে যায়। এগুলো মেখে নেওয়ার পরে আমি এগুলোকে এক সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি একটা চুলায় কড়াই বসিয়ে এক কাপের মতন সরিষার তেল দিয়ে চার পাঁচটা শুকনো মরিচ, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি যে আগে জলপাইটা মেখে রেখেছিলাম ওই জলপাইটা দিয়ে আমি তেলের সাথে তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে জলপাইয়ের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি বাজার থেকে যে পাঁচফোড়নটা এনেছিলাম এনে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি যেহেতু এই জায়গায় কোনো মশলা অ্যাড করিনি, এ কারণে আমি হাফ কাপের মতন মশলা দিয়ে আমি সুন্দর করে জলপাইয়ের সাথে এগুলোকে মিশিয়ে নেব। সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেওয়ার পরে আমি এই জায়গা মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি ব্যবহার করব। যেহেতু আমি এটা টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি, এ কারণে আমি মিষ্টিটা কম দেব। আচারের ভিতর কোনো রকমের পানি অ্যাড করা যাবে না, যেহেতু আচারটা আমি এক বছর সংগ্রহ করব। এখানে আমি যে চিনিটা ব্যবহার করেছি সেই চিনির থেকেই পর্যাপ্ত পরিমাণের পানি বের হবে, সেই পানি দিয়েই আমার জলপাইটা সেদ্ধ হয়ে যাবে। আমি সুন্দর করে চিনিটা মিক্সড করে এটাকে ঢেকে নেড়ে চেড়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ করা হয়ে গেছে। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে যে এটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখানে কিছুটা ভেঙে নিয়েছি, কিছুটা আস্ত রেখেছি। তাহলে আমার কাছে আচারটা খেতে অনেক ভালো লাগে। আপনারাও চাইলে এরকম করতে পারেন অথবা আস্তও রাখতে পারেন। তারপরে আমি এই জায়গায় হাফ কাপের মতন সাদা সিল্কা ব্যবহার করছি। সাদা সিল্কাটা ব্যবহার করলে আচারটা এক বছর স্টিক ভালো থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন যে সময় কাচের জারে এই আচারটা ব্যবহার করবেন, অবশ্যই জলপাইয়ের উপরে যেন তেলটা ভেসে থাকে, তেলের নিচে যেন জলপাইটা ডুবে থাকে। আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব।
একটা ঘ্রাণ আসার জন্য। আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। অবশ্যই যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।